বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। দেশে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি চলে আসলাম মেয়েকে নিয়ে একটু কেনাকাটা করতে হবে। আসলে মেয়েকে স্কুলে সকালবেলা মেয়ের বাবাই দিয়ে গিয়েছিল, তো আমি আর আসিনি, এখন আমি নিতে এসেছি। তো ছুটি হয়ে যাওয়ার পরে আমি এখন আসছি একটা দোকানে। আর এটা আমাদের বাসার কাছেই, মানে বাসার কাছে থেকে স্কুল থেকে একদমই কাছে, আসার পথেই হয়। তো মেয়ের একটা মামপট কিনবো, তারপরে আরও কিছু টুকটাক কেনাকাটা করার ছিল, তো সেগুলোই দেখছিলাম যে আসলে সেই জিনিসগুলো আসছে নাকি আর ভালো কোনো কিছু পাই নাকি, সেজন্যই। তো আপনাদেরকে ঘুরে ঘুরে সবটাই দেখাবো, আমার সাথেই থাকবেন সবাই। তো সবার কাছে প্রথমে একটি রিকোয়েস্ট করছি, প্লিজ আমার ভিডিওটি দেখে যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে আমাকে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং আমার ব্লগ ভিডিওটি শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আপনারা তো দেখতেই পাচ্ছেন, এটা হলো মানে হ্যাঁ, একবারে এটা দোকানটা কিন্তু নাইনটি নাইন দোকান, কিন্তু নাইনটি নাইন হলে কি হবে, এখানে একদম কম দামি থেকে শুরু করে মানে একশো টাকা থেকে শুরু করে আপনার অনেক দামি পর্যন্ত আছে। তো মানে এখানে আসলে একবারে ছোট থেকে বড় সব কিছুই কিনতে পারা যায়, মানে কম টাকা থেকে শুরু করে বেশি টাকা পর্যন্ত সব কিছুই পাওয়া যায়। তো আমার কিছু মামপটের প্রয়োজন ছিল, তো দেখলাম যে এখানে মামপটের কালেকশন নেই, শেষ হয়ে গিয়েছে হয়তো বড়গুলা এগুলো, কারণ আমি যেহেতু ফ্রিজে পানি রেখে খাই, এগুলোতে করে রাখলে মানে আর গ্লাসে খাওয়া লাগে না, এমনিতেই খাওয়া যায়। তো সেগুলো অত বেশি একটা ছিল না বড়গুলা। তো মেয়ের জন্য একটা মামপট কিনবো যেগুলো একদম ঠান্ডা থাকে, কারণ মেয়ে যেহেতু স্কুলে আসে, আসার সময় ঠান্ডা পানি নিয়ে আসতে হয়। আর এত গরম, আমার মেয়ে ঠান্ডা পানি ছাড়া মানে খেতেই পারে না। আর অন্যান্য মামপট যেগুলো ওগুলাতে পানি ঠান্ডা করে রাখলেও ঠান্ডা থাকে না। তো যেগুলো স্টিলের, যে গরম পানি রাখলে গরম থাকে, ঠান্ডা পানি থাকলে রাখলে ঠান্ডা থাকে, তো সেগুলোই খুঁজছিলাম আমি। তো এখানে যে চুলাও বিক্রি করে ওনারা, আর চুলাগুলো এখন ডিসকাউন্টে দিচ্ছে আর এফ এলের যে চুলাগুলা। তারপরে হলো একবারে যে দেখতেই তো পাচ্ছেন অনেক কিছু, অনেক সুন্দর সুন্দর এখানে কাচের বাটিগুলা ছিল। আর এই কাচের বাটিগুলা খুবই সুন্দর।
আর এখানে বিশেষ করে বাচ্চাদের যে খেলনাগুলো, এগুলো মনে করেন একশো টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর খেলনাগুলো, তো মানে সীমিত ইয়ের ভিতরে খুবই সুন্দর। আর এই মগগুলা, মগগুলো এখানে দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা এরকম ছিল। তারপরে যে কাচের বাটিগুলো, তারপরে কাপগুলো, এগুলো চাইলে মানে যদি চান আপনারা একটা সেট করেও নিতে পারেন ছয়টা করে, আবার চাইলে একটা একটা করেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এগুলা দেখে আমার খুবই ভালো লাগছে। তো আজকে দেখে গেলাম, আমার কাছে যে নিচের যে যে বাটিগুলা, বাটিগুলা খুবই ভালো লেগেছে। অন্য সময় আবার আসবো, আবার এসে নিয়ে যাব। আর এই বাটিগুলো আমার কাছে অনেক অনেক ভালো লাগে। বাটিগুলাতে খাবার রাখলে সুন্দরও দেখা যায়। আর আমার বাসায় যেহেতু ডাইনিং টেবিল নেই, তাই আমি এখনও সেরকমভাবে কিছু কিনতেছি না। যখন টেবিল এগুলো সাজানো থাকে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার বাসাটা একদমই ছোট, সেজন্য টেবিল কিনতে পারতেছি না বা সেইভাবে সাজাতে গুছাতে পারছি না। ইনশাল্লাহ আল্লাহর যদি রহমত থাকে, ইচ্ছা আছে ভবিষ্যতে সুন্দর একটা বাসা নিব, এরকম সুন্দর করে সাজাবো। আসলে প্রত্যেকটা মেয়েরই হয়তো বা এরকম স্বপ্ন থাকে যে সুন্দর করে সংসার সাজানোর। তো এটা হলো মিরপুর শেওড়াপাড়াতে, যারা মিরপুর শেওড়াপাড়া থাকেন তো তারা এখানে আসতে পারেন। এটা হলো মিরপুর শেওড়াপাড়া, কি বলে বাস স্ট্যান্ড, একদম বাস স্ট্যান্ডের থেকে আপনারা এখানে দেখতে পাবেন যে নাইনটি নাইন, এই নাইনটি নাইনে ঢুকলেই পাবেন। আর এই যে কাপ সেটগুলো, কাপ সেটগুলো খুব সুন্দর। তারপরে মগগুলো, মগগুলো এখন একটু ছোট। আর এই যে উপরের যে গ্লাসগুলো, এই গ্লাসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। কিন্তু ওনারা বলছিল, মানে আমি তো একটা নিব না, নিলে এই যে সেটটাই নিব পুরো। এই যে এই যে এই পাশের যে গ্লাসগুলো মানে ফিশের ইয়ের মতো উপরে ডিজাইন করা। তো আমি এটা জিজ্ঞেস করছিলাম যে সেট কত করে, তো ওনারা বলছিল যে সেট চোদ্দোশো টাকা। তো দেখি অন্য কোনো সময় আসবো, তখন কিনে নিয়ে যাব। আর এগুলা ছিল ছয়টা করে যে বাটিগুলা, তো এগুলোরও প্রাইস পাঁচশো টাকা। তারপরে আরও দামিগুলোও আছে। আবার এই যে যেগুলো আবার একটা বড় বাটি আর ছয়টা ছোট বাটি সেট, সেগুলো আবার আরেকটু দামি বেশি। আর এগুলো হলো বাচ্চাদের টয়, খুবই সুন্দর এগুলা, কিউট কিউট অনেক। তারপরে হলো এই যে পুতুলগুলা, পুতুলগুলাও খুবই সুন্দর। তো আমার প্রিয় প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আমার ব্লগ ভিডিও দেখছেন আশা করছি আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমাকে উৎসাহিত করবেন। আমার ব্লগ ভিডিও আপনাদের কাছে যদি একটুখানিও ভালো লেগে যায়, প্লিজ আমাকে একটি লাইক দিতে ভুল করবেন না। আর অবশ্যই আপনার ফ্রেন্ডদের সাথে চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন।
আর এই তো এখানে ছিল বাবুই পাখির বাসা। বাবুই পাখির বাসা দেখে তো আমার মেয়ে খুবই খুশি, সে বারবার বলতেছে যে মাম্মি এখান থেকে একটা নেও, একটা নেও। তো সাথে আমার মেয়ের আর একটা বান্ধবী ছিল, তারপরে বান্ধবীর আম্মু যে ভাবি ছিল, তো সে বলছে যে ভাবি এগুলা ভিডিও করেন, এগুলা ভিডিও করেন। তো আসলে এই যে তার একটা ছেলে ছোট। তো আমার কাছে এই জিনিসটাই সবচেয়ে বেশি ভালো লাগে যে আমি মানে যেখানে যাই ভিডিও করি তখন আমাকে সবাই উৎসাহিত করে বা উৎসাহ দেয়, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আর অন্য কেউ যদি আবার এগুলা মানে পছন্দ না করে তখন কিন্তু নিজের কাছে একটা লজ্জা লাগে করতে। আর এই তো আমরা বাসায় চলে এসেছি। তারপরে মেয়ের যে কত কথা, তার কথা তো আর শেষ হয় না, কারণ অনেক দিন পর স্কুলে গিয়েছিল। তো তার সব ফ্রেন্ডরা কি বলেছে, কে কি করছে, সে এগুলাই বলতে বলতে দিশেহারা। আর এসে একবারে ঘেমে ঘুমে অস্থির। তো বলছি যে তুমি তাড়াতাড়ি করে ইয়েতে যাও, ওয়াশরুমে যাও, গোসল করে তারপরে বের হও। কিন্তু সে মানে খুবই খুশি যে এখন থেকে প্রতিদিন স্কুলে যাবে এটা নিয়ে। আর আমার মেয়ে তো সবসময় ভিডিওতে আসলে এরকমই নাচানাচি লাফালাফি করতেই থাকে। আর এই তো মেয়ের জন্য এই মামপটটাই নিয়েছি। তো এটা কিন্তু ভিতরে উপরে এরকম ইয়ে করা, কিন্তু আবার উপরে একটা লেয়ার আর ভিতরে আরেকটা লেয়ার ফ্লাক্সের মতো। এটা ভিতরে স্টিল। তো এটার প্রাইস ছিল পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস। খুবই সুন্দর মামপটটা, আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমার মেয়েরও খুব পছন্দ হয়েছে। তো অলরেডি সে আমার আগে বাসায় ঢুকছে, এসে এটাকে ধুইছে, ধুয়ে তারপর আবার এটাতে পানিও রাখছে, পানি রেখে সে খাওয়া শুরু করে দিছে। তো বলতেছে যে আমি দেখলাম টেস্ট করে এটার ভিতরে পানি রাখলে কীরকম মজা হয়। তো আমি আবার মেয়েকে বাসায় উঠিয়ে দিয়ে বাসার সামনে দেখলাম ভ্যানে ফল বিক্রি করছে। তো এটা ছিল ড্রাগন ফল আর হলো কলা। তো আমি এই ফার্স্ট ড্রাগন ফল কিনছি, আমি কখনো কিনি নাই। ওর বাবাই সবসময় এগুলা কেনাকাটা করে, আমি কখনো আনি না। তো আজকে যেহেতু সামনে পেয়েছি ভাবলাম যে নিয়ে যাই। আর ডাক্তার যেহেতু বলছে আমাকে এগুলা খাওয়ার জন্য, তো সেজন্য সামনে পেয়েছি বিদায় কিনে নিয়ে আসছি। তো কলার ডজন ছিল কত টাকা ছিল যেন আমার এখন মনে নেই। আর ড্রাগন ছিল দেড়শো টাকা কেজি। তো এখানে চারটা ড্রাগন এক কেজি হয়েছে। তো আমার তো বিশ্বাসই হচ্ছে না যে এখানে চারটা ড্রাগন এক কেজি। তো আসলে দোকানদার বলছিল যে আসলে অনেক বড় বড় তো সেজন্য একটু ওয়েটে কম হয়ে, মানে ফল কম থাকে কিন্তু ওয়েট বেশি হয়।
আর মেয়ে তো অস্থির হয়ে গেছে যে মামি একটা কাটো কাটো, এটার ভিতরে সাদা নাকি লাল দেখি। তো আমি বললাম যে না, মনে হচ্ছে এটার ভিতরে লালই হবে। আর আমার মেয়ে লালটা খেতেই বেশি পছন্দ করে ড্রাগন ফল। আর আমার কাছে অত বেশি একটা একদমই ভালো লাগে না ড্রাগন ফল খেতে, কিন্তু ডাক্তার বলে এটা খেলে নাকি রক্ত হয় শরীরে, তো সেজন্যই খাওয়াই আর কি। আর এই তো মেয়ে গোসল করে বের হয়ে গেছে, তারপর খাবার খাওয়াচ্ছি। আর সে এখন খাবার খাবে না। আমি গতকাল রাতে খিচুড়ি রান্না করেছিলাম, দেবর এসেছিল বাসায়, তো ভুনা খিচুড়ি করেছিলাম গরু মাংস দিয়ে। এখন ও বলছে যে আমি এখন খাবার খাবো না, পরে খাবো। তো একটু বকা দিয়েছিলাম যে তুমি এখন খাবার খাবে না, তুমি এখন ঘুমাবে, তারপর আরবি পড়তে যেতে হবে, এখন খাবার না খেলে তুমি আর কখন খাবা। সেজন্য তার মন খারাপ, কান্না করতেছিল। আর এই তো আমি খাবার খাওয়াই দিলে পাঁচ মিনিট লাগে না, খাবার খাওয়া হয়ে যায়, কিন্তু ওকে একা একা খেতে দিলে যে কতক্ষণ সময় লাগে, তারপরে পুরোপুরি খাবার ফিনিশও করে না। আর এই জন্যে মেয়েটা অনেক শুকিয়ে গেছে আগের চাইতে, অনেক অনেক শুকিয়ে গেছে। তো আসলে কি আর করার, আমরা যারা একা একা থাকি মারা এরকমই, দেখা যায় যে নিজেরা অসুস্থ হয়ে গেলে বাচ্চা কাচ্চার আর কেয়ার নেওয়া হয় না। তবে আমার মেয়ে মাশাআল্লাহ এমনিতেও অনেক লক্ষ্মী, তাকে অত বেশি ইয়ে করা লাগে না, সে একা একাই সব কাজ করতে পারে। তবে মানে একটু ইয়ে হয়ে গেছে এখন, একটা কাজ করতে গেলে ওকে বলতে বলতে আমি অস্থির হয়ে যাই। গোসল করতে ঢুকো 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 এটা বলতে বলতে পাগল হয়ে যাই আমি। তারপর আবার এই যে মানে চুল আর শুকাবে না তার, এই যে সে এখন খাবার খেয়ে ঘুমাবে, আরবি পড়তে যাবে। আর আরবি পড়তে যাওয়ার আগে চুলগুলা যদি ভেজা থাকে, ভেজা চুলটা বাঁধলেই চুলে উকুন হয়ে যায়। তো এত করে বলছি যে চলো তোমার চুলগুলা কেটে দেই, কিন্তু না, সে কোনো মতেই তার চুল কাটবে না। ওর স্কুলের ফ্রেন্ডরা সবাই চুল কেটে ফেলছে। তো আমি এত করে বোঝাচ্ছি যে দেখো গরমের ভিতরে তোমার অসুবিধে হচ্ছে। তো আজকের ব্লগ ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।